একজন ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, পাপ পুণ্যের ফল কি প্রকারে পরে লিঙ্গ শরীর বা সূক্ষ্ম শরীর রচনা করে? পাপ পুণ্যের ফল সংসার মাত্র কি না? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, স্থূল শরীরটা কিছুই নহে, স্থূল শরীরের চালক সূক্ষ্ম শরীর। যাহা কিছু ঘটনা ঘটে সমস্তই চিত্তক্ষেত্রে রেকর্ডেড হয়। এই রেকর্ডের সমষ্টি সূক্ষ্ম শরীর। তো জন্য যত কিছু ভোগ আমাদের সূক্ষ্ম শরীরে হইয়া থাকে, ভোগ কখনোই স্থূল শরীরে হয় না, হইতে পারে না। যাবতীয় ভোগই সূক্ষ্ম শরীরে হয়, তবে কখন কখন স্থূল শরীরে তাহার চিহ্ন প্রকট হয় মাত্র।